আসসালামু আলাইকুম। তো সবাইকে শুভ সকাল। সকাল সকাল রাফা কিন্তু হাঁসের ডিম তুলতে যাচ্ছে। চলো চলো মা। তো এই যে দেখতে পাচ্ছেন রাফা এখন গুটি গুটি পায়ে হাঁসের ঘরের সামনে যাচ্ছে। তো এখন কিন্তু কাগজগুলো উঠিয়ে দিব। তো অনেক ঠান্ডা যেহেতু, এই জন্য কিন্তু এখানে আমরা পলিথিন দিয়ে রেখেছি। তো এই যে রাফা দরজা খুলে ফেলেছে এবং এখানে কয়টি ডিম আছে। তো রাফা কিন্তু হাতে পাবে না, সো আজকে আমি একটু ওকে হেল্প করি প্রতিদিনের মতো। তো আপনারা অনেক বেশি পছন্দ করেন আমাদের এই ভিডিওগুলো, তো অবশ্যই এভাবেই সাপোর্ট করে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন রাফা কিন্তু একটা একটা করে ডিম তুলছে। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট মানুষ ডিম তুলতে বেশ আগ্রহী। আম্মু আস্তে রাখো। তো আজকে ফুল ব্লগ নিয়ে চলে এসেছি, প্রতিদিন তো শর্ট দেখাই, তো আজকে ফুল ব্লগ নিয়ে চলে এসেছি। সবাই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন রাফা কি কি করে। আম্মু কয়টা? কয়টা? আর নেই? আর নেই? তো এটা দুই হাত দিয়ে ধরো। হ্যাঁ ধরে তুমি দাঁড়াও, আমি দরজা ওটা ঠিক করে রেখে দিই। হ্যাঁ আচ্ছা তুমি দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছেন একদম খালি হয়ে গিয়েছে আর ডিমগুলো রাফার হাতে। তো এটা আবার যথাস্থানে রাখা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন রেখে দিলাম সুন্দর করে। আর এখানে আমাদের হাঁসগুলো থাকে। তো এই যে এখন দরজাটা লাগিয়ে রাখি, আবার যখন হাঁসগুলো রাতে আসবে তখন দরজাটা খুলে দিব। তো রাফা কয়টা ডিম পেয়েছো মা? চারটা। আম্মু একটু ডিমগুলো দেখাও সবাইকে। আম্মু এগুলো কি? তাই? আম্মু এগুলো পেয়ে তুমি খুশি হয়েছো? তাই? কয়টা মা? এগুলো কাকে দিবে মা? মামা? মামাকে? কোন মামাকে? ফাহমি মামা? আচ্ছা ঠিক আছে। ময়না? এখন কি করা যায়? ডিমগুলোতে ময়লা লেগেছে গাইস, সো এখন রাফা কিন্তু এগুলো ধুয়ে দিতে বলছে। আম্মু ভেঙে যাবে তো, দাও আমি ধুয়ে নিয়ে আসি দিই। তো এখন ডিমগুলো আমি রাফাকে ধুয়ে দেবো এবং রাফা নিয়ে যেয়ে এগুলোকে যথাস্থানে রেখে দিবে। তো চলেন দেখা যাক কীভাবে ডিমগুলো ধুয়ে নিই। মাম দিয়ে ধুয়ে দিব? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পেলেন রাফা কিন্তু এখন আমাকে মাম দিয়ে ধুয়ে দিতে বলছে। হ্যাঁ ধুয়ে দিচ্ছি। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে বন্ধুরা। তো চলেন এখন একটু পানি দিয়ে ডিমগুলো ধোয়া যাক। তো এই যে পানি তুললাম আর এখন এই যে পানি ঢেলে দিচ্ছি ডিমগুলোর মধ্যে। তো বাড়ির এরকম টাটকা টাটকা ফ্রেশ ডিম খেতে কিন্তু বেশ মজা। বাজারেগুলো মজা, তবে বাজারেগুলো কোত্থেকে আসে, কীভাবে সেগুলো লালন পালন করে জানি না। তবে আমাদের বাড়ির এগুলো কিন্তু একদমই ফ্রেশ, হাঁসগুলো সারাদিন ছেড়ে দেয়া থাকে। তো এখন আমি সুন্দর করে ডিমগুলো ধুয়ে নিচ্ছি এবং তারপরে দেখা যাক রাফা এগুলো কী করে, কোথায় রাখে। তো এই যে বন্ধুরা ডিমগুলো কিন্তু একদম চকচকে হয়ে গিয়েছে। তো এখন রাফাকে দিব, চলেন। এই যে রাফা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আম্মু এই দেখো।
পরিষ্কার হয়ে গেছে মা। আম্মু চলো এখন এগুলো ঘরে রেখে দিই। আম্মু সবাইকে একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও। তো চলেন বন্ধুরা, আমরা এখন এগুলো ঘরে রেখে দিই। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে আপনাদের সবার সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।